আমি আপনাদের বলতে চাই, সতেরো বছর আমরা কোনো উন্নয়নমূলক কাজ করতে পারি নাই। এই আপনাদের এলাকায় গডফাদারদের গডফাদারদের বসবাস ছিল, কোনো রাজনীতিবিদ ভালো মানুষের বসবাস ছিল না। আমি যতটুকু জানি এই এলাকায় যিনি বাস এমপি ছিলেন বা মন্ত্রী ছিলেন, তিনি এই এলাকার সন্তান ছিলেন না। এই এলাকার সন্তান না থাকার কারণে কোনো উন্নয়নমূলক কাজ হয় নাই। আপনারা জানেন এই এলাকায় এই নারায়ণগঞ্জে একজন নেতা আছেন, সবাই তাকে চিনেন, তাদের একটি বংশ আছে, তিনি হচ্ছেন বারো ভুইয়ার এক ভুইয়া, তার নাম হচ্ছে মুস্তাফিজুর রহমান দীপু ভুইয়া, সবাই তাকে আপনারা চিনেন। তার গুণাবলী, তার বহিঃপ্রকাশ ইতিপূর্বে আমরা দলের ভিতরে পেয়েছি। দীর্ঘ সতেরো বছর দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের একটি পতাকা দিয়েছিলেন, সেই পতাকা রক্ষা করার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে রূপরেখা দিয়েছিলেন, সেই রূপরেখা বাস্তবায়ন করার জন্য এই দাউদপুরবাসী সহ রূপগঞ্জে তিনি রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করেছেন। এই দলকে রক্ষা করার জন্য এই রূপগঞ্জে তার অনেক সম্পদ লুট করা হয়েছিল, অনেক সম্পদ দখল করে দখল করে রেখেছিল এই সন্ত্রাসী। তার এমপি ছিলেন, গডফাদার ছিলেন গাজী গোলাম দস্তগীর এবং তার ছেলে পাপ্পা গাজী। এই মুস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়া সহ এই নারায়ণগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক যিনি আমার সাথে আমার নেতা হিসেবে যুবদলের দায়িত্ব পালন করেছিলেন গোলাম ফারুক খোকন ভাই, তার সম্পত্তিও লুট করার চেষ্টা করেছিলেন এই পাপ্পা গাজী। এই কথাগুলো বলার কারণ হচ্ছে, দীর্ঘ সময় নিয়ে কথা বলার কারণ হচ্ছে আমি ক্ষমা দৃষ্টি নিয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। তারা এই রূপগঞ্জটাকে ধ্বংস করে দিয়েছিলেন। তারা এমনভাবে রূপগঞ্জে রূপগঞ্জে গাপটি মেরে রেখেছিলেন, মানুষ কথা বলতে পারতো না, গলায় চিপ দিয়ে রেখেছেন যাতে কেউ কথা বলতে না পারে। মানুষের জমি দখল করে রাখতেন, সন্ত্রাসী কর্মকাণ্ডের মধ্যে কিশোর গ্যাং তৈরি করেছিলেন, ছাত্রলীগ তৈরি করেছিলেন। আপনারা জানেন আমাদের এই থানার সম্মানিত সদস্য সচিব মাসুম বিল্লার উপরে কিভাবে নির্যাতন করা হয়েছিল। আপনারা জানেন আমার পাশে আছেন মাসুদুর রহমান মাসুদ, তার বাবা এবং মাকে কিভাবে নির্যাতন করে তার মার বাবার পা এবং মার হাড় ভাঙিয়ে দেওয়া হয়েছিল। এগুলা করেছিল শুধুমাত্র এই রূপগঞ্জকে তারা এমনভাবে দখল করতে চেয়েছিল যাতে রূপগঞ্জের মানুষ আর কথা বলতে না পারে, তারা যা বলবে তাই করতে হবে। তাই আমি বলতে চাই, এই নারায়ণগঞ্জে আর কোনো গডফাদারের স্থান হবে না, এই নারায়ণগঞ্জে আর কোনো শামীম ওসমান তৈরি হতে দেওয়া যাবে না, আর নজরুল ইসলাম বাবু তৈরি হতে দেওয়া যাবে না, আর গাজী গোলাম দস্তগীর তৈরি হতে দেওয়া যাবে না, আর টুকাই অয়ন ওসমান তৈরি হতে দেওয়া যাবে না, আর সিসকে চোর পাপ্পা গাজী হতে দেওয়া যাবে না। কি আপনারা দিবেন? নারায়ণগঞ্জ হবে বাংলাদেশ জাতীয় দলের আদর্শের সৈনিক হিসেবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে আদর্শ ধারণ করে দিয়েছেন, তার সন্তান আরাফাত রহমান কুকু যেটি চেয়েছিলেন, বর্তমানে যিনি জীবিত আছেন, আমাদের জন্য রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করছেন, নিজের জীবন বাজি রেখে ওয়ান ইলেভেনের সময় যাকে নির্যাতন করে কোমর ভেঙে দেওয়া হয়েছিল, দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছিল, দেশ ত্যাগ তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য বাংলাদেশ জাতীয় দল নারায়ণগঞ্জ জেলা বিএনপি সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন এবং গোলাম ফারুক খোকন ভাইয়ের নেতৃত্বে আমরা নারায়ণগঞ্জকে পুনরায় বিএনপিকে প্রতিষ্ঠিত করব এবং এই রূপগঞ্জে মুস্তাফিজুর রহমান দীপু ভুইয়া, খোকন ভাই, হুমায়ুন ভাই সহ বাচ্চু কাকা সহ তাদের হাতকে শক্তিশালীর মাধ্যমে নারায়ণগঞ্জে আমরা একটা প্রতিষ্ঠিত বিএনপি প্রতিষ্ঠিত করব। এবং এই নারায়ণগঞ্জের মানুষ বুক ফুলিয়ে যাতে চলতে পারে। আমরা যারা তরুণ সমাজ আছি, আমি একটি কথা এক লাখ মানুষের উদ্দেশ্য করে বলে দিতে চাই, সেটি হচ্ছে এই সমাজে আমাদের অনেক তরুণ সমাজ, তরুণ ছেলেপেলে আছে। ইতিপূর্বে আমরা জেনেছিলাম এই পাপ্পা গাজী এই তরুণদের হাতে মাদক ধরিয়ে দিয়েছিল, অস্ত্র ধরিয়ে দিয়েছিল। কেন দিয়েছিল? এই অস্ত্রের মাধ্যমে মাদকাত্ম এই সমাজের ভালো ভালো মেধাবী ছাত্রদেরকে মাদক ধরাই দিলে ভালো প্রতিষ্ঠিত হতে পারবে, শিক্ষা শিক্ষিত হতে পারবে না, কোনো সচিবালয় কোনো ভালো জায়গা তারা চাকরি নিতে পারবে না। তারা মাদক সেবন করে পাপ্পা গাজীর নির্দেশ পালন করবে, পাপ্পা পাপ্পা গাজীকে গডফাদার বানাবে। সেই পাপ্পা গাজীর গডফাদার হচ্ছে যাতে না হয়, আর কোনো পাপ্পা গাজী পাপ্পা গাজী বা অয়ন ওসমানের মতো গডফাদার এই নারায়ণগঞ্জে আর প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না। আমি অনুরোধ করব, রিকোয়েস্ট করব, আমাদের এই সমাজে যারা তরুণ সমাজ আছেন, আপনারা সবাই একটি রিকোয়েস্ট করবেন, সেটি হচ্ছে মাদক থেকে বিরত থাকবেন, অস্ত্র থেকে বিরত থাকবেন। যারা পড়াশোনা করছেন কলম হাতে থাকবেন, বাপ মার কথা শুনবেন, বাপ মাকে সম্মান করবেন, বাপ মাকে ইজ্জত করবেন, তাহলে একদিন এই বাপ মার দোয়ায় আপনি আপনার জায়গায় পৌঁছে যাবেন। একদিন এই সমাজের, আমাদের সমাজে সচিব আছেন, আমাদের সমাজে এমপি ছিল, আমাদের সমাজে অনেক প্রতিষ্ঠিত ব্যবসায়িক আছেন, আমাদের এই সমাজে প্রতিষ্ঠিত অনেক বড় বড় আমলা আছেন। আমরা যদি বাপ মার কথা শুনি, বাপ মার কথা মতো যদি আমরা চলতে পারি, একদিন এই আমাদের আনোয়ার ইসলাম সচিব ভাইয়ের মতো, সচিবের মতো একদিন সচিব হব, ফজলুল হক মিলনের মতো একদিন এমপি হব, এই মুস্তাফিজুর মুস্তাফিজুর রহমান দীপু ভাইয়ের মতো একদিন সমাজের প্রতিষ্ঠিত ব্যবসায়ী হব, হুমায়ুন কাকার মতো একদিন সমাজের ভালো মানুষ হব। কি হতে চাই না? সমাজে ভালো মানুষ হলে সবাই ভালো বলবে, আর যদি খারাপ মানুষ হন সালাম দিলেও কেউ সালাম নিবে না। তাই আমি সমাজের তরুণদের উদ্দেশ্যে বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমনটি করে আপনাদেরকে খেলাধুলা উদ্বুদ্ধ করেছিলেন, আরাফাত রহমান কুকু খেলাধুলা উদ্বুদ্ধ করেছিলেন, ভালো কাজে উদ্বুদ্ধ করেছিলেন, গরিবদের পাশে থেকে সহযোগিতা করতে চেয়েছিলেন, তেমনটি করে আমরা তার পাশে এই তরুণরা আমরা যেন সেই তাদেরকে অনুসরণ করে ভালো কাজে যাতে উদ্বুদ্ধ হব। আমাদের সমাজে ফজলুল মিলন ভাই যিনি এমপি ছিলেন, সমাজে অনেক উন্নয়নমূলক কাজ করেছেন, তার উন্নয়নমূলক কাজগুলো যাতে ধারাবাহিকভাবে থাকে, আমরা তাকে সেইভাবে সেই ধারাবাহিক বজায় রাখার জন্য যে অসম্পূর্ণ কাজ ছিল সেই অসম্পূর্ণ কাজগুলো আমরা এখন করার চেষ্টা করব।